যেই বিলে বানছেন এই বিলে ছাড়িয়ে দেবেন। আমরা তিতাসের লোক, কি মনে করছেন? গভর্নমেন্ট লোক আমরা, বসে যদি জানতে পারে খবর।
চুপ, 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 একদম চুপ।
ও মা, ও মা,
এই,
খবরদার গায়ে হাত দিও না ভাই, ভাই ব্যথা লাগে ভাই।
এই,
ও মা গো,
এই, এই, তুই কি মনে করছিস? হ্যাঁ, তুই কি মনে করছিস আমাকে ভেলকি বাজিয়ে দেখাস? হ্যাঁ, ঢাকা শহরে নতুন আসছি।
কি হয়েছে?
তিতাস, তুমি তিতাসের লেবাস লাগায় হ্যাঁ ঢুকবা, সেই তিতাস গ্যাসের গ্যাস আজকে তুমি ওর থেকে বের করে ফেলাবো আমি।
হ্যাঁ,
তুমি চেনো আমারে? এই বল, বল, এখনো বল, কি সম্পর্ক বল, তাড়াতাড়ি বল।
কার লগে কি সম্পর্ক?
এই,
ওরে মা গো, মা গো, মা গো, মা গো। কি তার সঙ্গে কোনো ধরনের সম্পর্ক নেই, বিশ্বাস করেন ভাই।
কি সম্পর্ক বল? আবার ওই ওই তুই বল, বল ওর সাথে তোর কি সম্পর্ক বল।
একটু হকালে করেন, অতক্ষণ দম বন্ধ করে থাকতে পারি না। পারবো না কিসের জন্য? ওই তো মগো আমাগো বাড়িতে ওই যে মোরা দুই ভাই জমজ, মুই সামান্য বলদ, কিন্তু মোর ভাই সে অনেক চালাক।
কেডা
কেডা?
মুই একা। মোর হেলিকপ্টারের তো লাথি মেরিয়ে হালাই দিছে। মোর কপাল ভালো, মুই একটা ব্যারের মধ্যে পড়ছি, নাইলে মরে যেতে বাবা।
রাগ করছেন নি? আপনার মেথার আপনার গলায় তো জোর নাই, না খাই না খাই ফিগার তো বানাই ফেলাইছেন হিন্দি ফিল্মের নায়িকা গোলাম জিরো ফিগার। আপনারা দেখে কি মোরগের আকৃষ্ট হইব নি? হেতা গলকে বাপ ভালোবাসা করন লাগবে না আপনার? হ্যাঁ,
কিন্তু দামাদামি করে আমার লোকে কেউ এখন পর্যন্ত জিততে পারে নাই। কোন দাম কোন? সতেরোশো। বাহ, মাল গেলাম আপনি গাগু, পয়লা চাইলে ভালোই দিছেন। আমার মনে হয় খেলাটা বেশি সময় ধরে খেলান যাবো। আড়াইশো।
জানা যা গিয়ে বল তোর বাপকে, উব্বাকে একটা দানাও দেবো না।
ওপর মহলে আমার অনেক কানেকশন আছে।
কার মারি তোর connection?
Not your run of the mill local Mastan.
জানা যা গিয়ে বল তোর বাপকে, উব্বাকে একটা দানাও দেবো না।
ওপর মহলে আমার অনেক কানেকশন আছে।
কার মারি তোর কানেকশন? পুলিশ মানেই জানবি হাড় হারাম, কোথায় ফিল্ডিং সাজিয়ে রেখেছে কোনো ঠিক নেই।
মস্তানি আর তোলাবাজির দুনিয়ায় সবচেয়ে জরুরি বিনিয়োগ হলো ভয়।
उब्बा को पकड़ना मुश्किल ही नहीं, नामुमकिन है। দাদা শুধু আমার মাথায় একটু হাত রাখবেন, পুলিশ আর পার্টিটা একটু দেখে দেন। বারণ করেছি বারবার যে এসব বাল ছাল আমাকে দিবি না, মাথা গরম হয়ে হয়। জানেন স্যার, জীবনে আর কি পেলাম, শালা একটা মাত্র পথ, সেটা মারার জন্য হাজার খানেক লোক বসে আছে।
হুম, এত তাড়াতাড়ি পাগল হওয়ার দরকার নেই, সামনে বহু খেলা আছে, সেসব খেলা দেখলেই পরে রাস্তায় ন্যাংটো হয়ে ঘুরে বেড়াবা।
সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। তোর নজর নিচে, নজর থাকতে হবে উপরে। আমার নজর উপরে, আমি আন্ডারওয়ার্ল্ডে যোগ দিব। আমার একটাই নেশা আছে, সেটা হলো প্যারার নেশা। প্যারা ছাড়া আমার ভাল লাগে না, প্যারা লইতে ভাল লাগে।
আমার টার্গেট অন্য ধরনের বন্ধু, বুঝবা না তোমরা। আমি বড় হমুই মনে কর, মনে কর যে আজ থেকে তুই ধরে রাখ, বছর দশকের পরে তুই আমার দেখবি।
কই দেখুন?
দেখবি, দেখা হবে বিভিন্ন জায়গায়, তুই ডরে কথা কবি না।
ব্যাক টু the pavilion. দান টোকেন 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 ঘরের মধ্যে হান দেন তাড়াতাড়ি।